আসসালামু আলাইকুম, আমি একটা গজল বলবো। আমার আল্লাহ যেদিন কার হইবে, পঙ্কু না পঙ্কে হিসাব লইবে, সেই দিন তোমার কে ডরাইবে, সেই দিন তোমার কে ডরাইবে মোহাম্মদ রাসূল। আখিরাতের পরেই পাবেন ফুলসিরাতের ফুল, আখিরাতের পরেই পাবেন ফুলসিরাতের ফুল। চুলের সে দ্বিগুণ হইবে, তলোয়ার চেয়েও ধারালো হইবে। সেই দিন নাফসি নাফসি ই বলিবে, সেই দিন নাফসি নাফসি ই বলিবে মোহাম্মদ রাসূল। আখিরাতের পরেই পাবেন ফুলসিরাতের ফুল, আখিরাতের পরেই পাবেন ফুলসিরাতের ফুল। চুলের সে ধারালো হইবে, তলোয়ার সেও দ্বিগুণ হইবে। সেই দিন তোমায় কে ডরাইবে, সেই দিন তোমায় কে ডরাইবে মোহাম্মদ রাসূল। আখিরাতের পরেই পাবেন ফুলসিরাতের ফুল, আখিরাতের পরেই পাবেন ফুলসিরাতের ফুল।